ভাইয়া, আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললাম, নবী গো আপনার কাছে এই কিতাবটা আমি পাঠিয়ে দিলাম যাতে করে দুনিয়ার সব মানুষের ভিতরে ন্যায্যভাবে বিচার ফায়সালা দিতে পারেন। ও নবী, চট্টগ্রাম গত কয়েকদিন আগে চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ের কাছে গেলাম। পাহাড়ের উপরে যেখানে আমি উঠতেছিলাম, পাহাড়ের দিকে তাকিয়ে দেখি এত বড় পাহাড়কে বানিয়েছে আমার নবী। ডাক দিয়ে বলে, গোলামের বাচ্চা গোলাম, ও গোলাম। যুবক যখন বলতেছেন, ও গোলাম, টেনশন করবা না, জীবন তোমার আছে, জীবনের অনেক গুনাহ আছে। আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে কথা জানায় দাও, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। ভাইয়া, আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললাম, নবী গো আপনার কাছে এই কিতাবটা আমি পাঠিয়ে দিলাম যাতে করে দুনিয়ার সব মানুষের ভিতরে ন্যায্যভাবে বিচার ফায়সালা দিতে পারেন। ও নবী, তামাম পৃথিবীর মানুষদেরকে কথা জানায় দেন, আপনি যখন বিচার করবেন, আল্লাহ এত সুন্দর করে আমার আল্লাহর কোরআনের মধ্যে বললেন, নবী গো আপনি যখন বিচার করবেন সমাজের মানুষের জন্য, আল্লাহ পাক বলেন বিমা আরাকাল্লাহ, আমি আল্লাহ যেভাবে বললাম, আল্লাহু আকবার, আমি আল্লাহ যেভাবে বললাম, ও বন্ধু আমার ভাইরা, আমি আল্লাহ যেভাবে বলেছি ওইভাবে সমাধান দেওয়া লাগবে। চোর যদি চুরি করে, চোরের বিচারে কথা কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হাত কেটে দিয়ে বলছেন, ওরে নবীর উম্মতের দল, চিরদিন দুনিয়ায় থাকার জায়গা না, চিরদিন থাকতে পারবি না, পারবি না, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, গোলামের বাচ্চা গোলাম, ও গোলাম, নবীর তরিকায় যদি চলতে পারো, নবীর তরিকায় যদি জীবনটা সাজাতে পারো, আমার আল্লাহ তোমাকে নবীর উসিলায়, নবীর ইত্তিবা করার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, ও গুলাম, আমি আল্লাহ ডাক দিয়া বললাম, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর দয়া পেতে চাও, আর ক্ষমা পাইতে চাও পাইতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে জবাব দিয়ে বললাম, আমার নবীর ইত্তিবা করো, আমার নবীর ইত্তিবা করো। আমার নবী যেভাবে টয়লেট করেছে সেইভাবে টয়লেট সাজাও, আমার নবী যেভাবে নামাজ পড়েছে সেইভাবে নামাজ সাজাও, আমার নবী যেভাবে স্ত্রীদের সাথে ব্যবহার করেছে ওইভাবে স্ত্রীর সাথে ব্যবহার করে নিজের জীবন সাজাও। যদি এইভাবে জীবন সাজাতে পারো, আমি আমার আল্লাহ ডাক দিয়া বললাম, আমি আমার দয়ার আল্লাহর কাছে বলি, আমার আল্লাহ ডাক দিয়া কয়, গুলাম, আমি আল্লাহ তোকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেব। চট্টগ্রাম গত কয়েকদিন আগে চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ের কাছে গেলাম। পাহাড়ের উপরে যেখানে আমি উঠতেছিলাম, পাহাড়ের দিকে তাকিয়ে দেখি এত বড় পাহাড়কে বানিয়েছে, আমার নেতায় ধরে পড়ে গেল। আমার মেধার ভিতরে বড় চিন্তা, এত বড় পাহাড় কে বানালো? আমার মনে মনে চিন্তা করতেছি, এ পাহাড় দুনিয়ার কোনো মানুষ তৈরি করতে পারে না, এটা আমার আল্লাহর কারিশমা। কথা বলেন। সম্মানিত ভাইয়েরা, ওই পাহাড়ের কাছে গিয়ে দেখলাম কত যুবক ওই পাহাড়ে উঠতেছে। ওই পাহাড়টা এত বড় পাহাড়, একজন ষোলো থেকে সতেরো বছরের যুবক ওই পাহাড়ের চূড়ায় যদি কেউ উঠতে চায়, অন্তত ওর দুই দেড় থেকে পৌনে দুই ঘন্টা সময় লাগবে পাহাড়ে উঠতে। আর বুড়া মানুষ তো চার ঘন্টা লাগবে। কথা কয় না ঠিক কিনা? বুড়া মানুষ অনেকে উঠতেই পারবে না। আমি আমার নিজের চোখে দেখেছি, ছেলেরা নিজের হাতে লাঠি নিয়েছে, লাঠি নিয়ে যখন ওই পাহাড়ের পরে উঠতেছে, আমি ওদের জিজ্ঞেস করলাম, ভাই আমি নিজে উঠতে পারি নাই সময় স্বল্পতার কারণে। ওকে বললাম, যুবক ভাই কত সময় লেগেছে পাহাড়ের উপরে উঠতে? ডাক দিয়ে বলে, হুজুর আর বলার কায়দা নেই, পায়ের নখ ব্যথা হয়ে গেছে, হাঁটু ব্যথা হয়ে গেছে, নামতে পারছিলাম না। কোথায় গেছিলাম? বলে উপরে গেছিলাম। উপরে যে যখন নামতেছিলাম, ওঠা সহজ কিন্তু নামা বড় কঠিন। কেন? বলে যদি পাও স্লিপ করে আমি মারা যাব। এত বড় পাহাড় কত সময় লাগছে? কয় আমার মতো যুবক মানুষ পৌনে দুই ঘন্টা সময় হাসরায় হাসরায় পাহাড়ের উপরে উঠেছি। এত বড় পাহাড় আমার আল্লাহ এমনি পাঠায়নি, এমনি তৈরি করেনি। ও গাইবান্ধাবাসী, আমার আল্লাহ ওই পাহাড়টা বানিয়েছে তোমার আমার জমিনে চলার জন্য পেরেক হিসাবে।
কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওইগুলো দেখে শিক্ষা নাও, আর আল্লাহকে খুঁজে নাও। আমার আল্লাহকে যদি ওইভাবে খোঁজা যায়, যেদিকে তাকাবা আমার আল্লাহর নিদর্শন দেখে খোঁজা যাবে, পাওয়া যাবে। যুবক যখন বলতেছেন, ও গোলাম, টেনশন করবা না, জীবন তোমার আছে, জীবনের অনেক গুনাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহর কাছে যদি হাত তুলে বলতে পারো, অথবা হাত উঠাও আর না উঠাও, বলতে পারো আস্তাগফিরুল্লাহ, ও আল্লাহ আমি গুনাহগার, আমি তওবা করেছি। আল্লাহ বলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম। ও বান্দা, জীবনে কি গুনাহ করেছ? গুনার দিকে তাকাও, গুনার দিকে তাকায় যদি পাহাড় বড় বড় গুনাহ করো, ও দুনিয়ার মানুষেরা, কোন সন্তান যদি বাবার কাছে ভুল করে, বাবার কাছে ভুল করে, বাবা কোনোদিন বলে না ওই কলিজার টুকরা সন্তান আয় আমার কাছে ভুল করেছিস, আমার কাছে মাপ চা। একথা দুনিয়ার কোনো বাবাই বলে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার কোনো বাবা বলল না। মার কাছে যদি সন্তান ভুল করে, মা বলে না, ও বেটা তুই আমার কাছে ভুল করেছিস, আমার কাছে আয়, আমি তোকে মাফ করে দেব। বরং গ্রামের মানুষটা ছেলেকে ডাক দে বলে, তোর মায়ের সাথে বেয়াদবি করেছিস, তাড়াতাড়ি পায়ের মায়ের পা ধরে মাপ চা। একথা গ্রামের মানুষ বলে, কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, এমন দয়ার আল্লাহ। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও গোলাম, তুই জীবনে কি গুনাহ করছস, গুনার খবর যদি পাহাড় বড় বড় হয়, তুই আমার গুনাহ করার কারণে আমার দরবার থেকে সরে যাস না, আয় আমার কাছে আয়, আমি তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিতে পারি। চিল্লা কণ্ঠে কিনা? সব গুনাহ মাফ করে দিতে পারে তিনি কে? আরো জোরে বলেন কে? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ইস্তেগফার পড়তেন আর বলতেন আস্তাগফিরুল্লাহ। আবার নামাজ যখন শেষ হয়ে যেত, সালাম যখন ডান দিকে সালাম দিয়েছেন, বাম দিকে সালাম দিয়েছেন, বিশ্বনবী একবার নয়, দুইবার নয়, তিনবার আল্লাহু আকবার বলতেন, আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 বলতেন। চিল্লায় কোন ঠিক কিনা? ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহর বান্দা যারা, যারা আল্লাহর গোলাম, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। চিল্লায় কোন ঠিক কিনা? আল্লাহ বলে, গোলাম তুই যদি পাপ করে আমার কাছে ডাকে, আমাকে ডাকস, আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমারে যতবার ডাকবি আমি আল্লাহ তোর ডাকে ততবার সাড়া দেব।
দুনিয়ার মানুষকে বারবার ডাকলে বিরক্ত হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, গোলাম তুই আমারে যতবার ডাকবি আমি আল্লাহ তোর ডাকে ততবার সাড়া দেব। এই জন্য আমি তোকে বাঁচানোর জন্য এই তিরিশ পারা কোরআনে কারিম দিয়েছি। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে, হাত তুলে দেখান কোরআন আছে যেখানে।